এবারে কেউ কেউ নাকি তৃণমূলের বলছে যে তৃণমূলের সঙ্গে জোট না হলে বিজেপির সুবিধে হবে। তারা তাদের দলের নেতাদের বোঝান। ভারতবর্ষে বিজেপির বিরুদ্ধে সবাই একজোট, যেখানে তৃণমূল নেই, পশ্চিমবাংলার বাইরে তৃণমূল নেই, ওখানে যেন তৃণমূল গিয়ে বিজেপির বিরুদ্ধে বাকিদেরকে বিভক্ত না করে, এটা আমরা চেয়েছি। আর পশ্চিমবাংলায় তো তৃণমূলের জন্য বিজেপি এসেছে, ফলে তৃণমূল আর বিজেপি দুজনকে হারাতে হবে। সেই কারণেই সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে বিজেপি আর তৃণমূলের বিরুদ্ধে। এর বাইরে যদি তৃণমূলের কোনো নেতার কোনো কথা থাকে সে তার দলকে বলবে। আমাদের কথাটা অত্যন্ত স্পষ্ট, তৃণমূল বিজেপির বাইরে সবাইকে একজোট হতে হবে।
জোট নিয়ে তো এখনো পর্যন্ত কিছুদিন আগে পর্যন্ত মালদা আর মুর্শিদাবাদ ছাড়া বিশেষ কিছু ছাড়ছেন না, কিন্তু এখানে কংগ্রেস আবু হাসেম খান চৌধুরী বলছেন যে সিপিআইএম এর নেতারা ভালো ভালো মানুষ, কিন্তু তাদের জনসংযোগ সেরকম নেই, মানুষের কাছে সিপিআইএম সেই জায়গা নেই।
ডালু শেখ তো, ডালু ডালু বাবু, ডালু ডালু খান চৌধুরী, মানে ভালো নাম হচ্ছে আবু সরি আবু হাসেম খান চৌধুরী তো বরকত সাহেবের ভাই, এমপি।
ডালু আবু হাসেম আবু হাসেম খান চৌধুরী।
এমনি বয়স যাই হোক না কেন এখনো উনি এমপি আছেন, শক্ত অশক্ত কিছু একটা। আমি ওনার দীর্ঘায়ু কামনা করি, উনি শারীরিকভাবে কুশলে থাকুন, সেটা আমি আশা করি। প্রত্যেকটি মানুষ যে যাই তা করুক না কেন, তারা সুস্থ থাকুক, সবল থাকুক, এটাই যথেষ্ট। তারপর যে যার দল করছেন, যে যার রাজনীতি করছেন, তাই নিয়ে যদি ফুসফাস কথা থাকে তার দলকে বলবেন, সেটাতে আমাদের খুব মত দেওয়ার কিছু নেই। উনি নাকি বলেছেন যে সিপিএমের নেতারা খুব ভালো, তবে ওদের জনসংযোগ কম। শোনা গেল, আমাদের নেতারা ভালো, আমাদের মানুষ যেন আশীর্বাদ করেন। যে ভোট কম বেশির চেয়েও বড় কথা হচ্ছে মানুষ হিসেবে আমাদের কর্মীরা যেন ভালো মানুষ হিসেবে সমাজের কাছে পরিচিত হন, এইটা মানুষ যেন আশীর্বাদ করেন, আমার এইটুকুই আকাঙ্ক্ষা থাকে।
আমরা সমর্থনে জিতেছিল।
তো তাহলে সেই প্রশ্নটা থেকেই গেল যে এখানে বিজেপিকে আটকাতে গেলে তৃণমূল যেমন অনেকে নেতারাই বলছেন, কংগ্রেসও তাই, ডালুবাবু এটা ডালুবাবুও বলেছেন বা কংগ্রেসেরও যারা বলছেন তারা কিন্তু মালদাতে বিজেপিকে আটকাতে গেলে কংগ্রেস, তৃণমূল বা বামেরা একজোট হওয়া দরকার, সেটা তো হচ্ছে না।
দেখুন দেখুন গত নির্বাচনে মালদাতে দক্ষিণ বোধহয়,
দক্ষিণ আর মুর্শিদাবাদ।
দক্ষিণ মুর্শিদাবাদ ইত্যাদি যে দুটো আসনে কংগ্রেস জিতেছে, তার মধ্যে ডালুবাবু আছেন, সেখানে উনি তৃণমূলকে হারিয়ে জিতেছেন, বিজেপিকে হারিয়ে জিতেছেন এবং সিপিএমের সমর্থন পেয়ে জিতেছেন। হার্ড রিয়েলিটি হচ্ছে এইটা, ফ্যাক্ট হচ্ছে এইটা। তৃণমূলকে হারানো যায়, বিজেপিকে হারানো যায়, সিপিএমের সমর্থন থাকলে কংগ্রেসের প্রার্থী ডালুবাবু তিনি যেতেন। পশ্চিমবাংলায় বিয়াল্লিশটার মধ্যে দুটো মাত্র আসনেই সিপিএম প্রার্থী দেয়নি, কংগ্রেসকে সমর্থন করেছিল, সেই দুটো আসনে কংগ্রেস জিতেছে। এইটা হচ্ছে বাস্তব এবং এটা হচ্ছে সত্য। এই সত্যটাকে বুঝে সবাই যেন চলে। তৃণমূলকে হারাতে হবে, তৃণমূল সর্বনাশ করে দিয়েছে, আর বিজেপিকে হারাতে হবে, কারণ বিজেপি সাম্প্রদায়িকতা ইত্যাদি যা আছে তো আছেই, তার সঙ্গে পশ্চিমবাংলায় তৃণমূলকে পিছন থেকে সাহায্য করে দিল্লির বিজেপি, এবং সেই কারণেই চিটফান্ড হোক বা নানান যে কাণ্ড কারখানা, অপরাধ, কয়লা চুরি, বালি চুরি, সোনা চুরি, এই অপরাধীরা ঢাকা পড়ে যাচ্ছে দিল্লির বিজেপির দয়ায়। দিল্লির বিজেপির দয়াতে পশ্চিমবাংলায় তৃণমূল টিকে আছে। বিজেপি তৃণমূলের বিরুদ্ধে আমাদের একজোট হতে হবে।